এক দুই তিন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া তিসা আশারা এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
সেনাপতি
আদেশ করুন মহারাজ।
আমার শরীরের যে হাল, আমি বাঁচবো না মনে হয় বেশি কাল। তরকারির মধ্যে দিয়েছেন এত বেশি জাল, আমি সেটাকে মরে গেলে আমার রাজ্য দেখবে কোন বাল।
বিশ্বাস করেন ভাই, ঈদ নিয়ে মনের ভিতরে আসলে কোনো ফিলিংস নাই, কারণ আমরা প্রবাসী, কষ্ট পাইলেও হাসি। <laughs> যদিও প্রবাস জীবনে পড়াইছে আমরা সেরা লুঙ্গি, কাছে থেকেও না থাকার মতো প্রবাসীদের প্রিয় সঙ্গী। যেখানে প্রিয় মানুষগুলাই নাই সেখানে আবার কিসের ঈদ?